নিজের জলেই টলমল করে আঁখি, তাই নিয়ে খুব বিব্রত হয়ে থাকি। চেষ্টা করেও রাখতে পারি না ধরে, ভয় হয় আহা, এই বুঝি যায় পড়ে। এমনি আছে নদীমাতৃক দেশে, অশ্রু নদীর সংখ্যা বাড়াবো শেষে। আমার গঙ্গা আমার চোখেই থাক, আসুক গ্রীষ্ম মাটি ফাটা বৈশাখ। দোষ নেই যদি তখন যায় সে ঝরে, ততদিন তাকে রাখতেই হবে ধরে। সেই লক্ষ্যেই প্রস্তুতি করে সারা, লুকিয়েছিলেন গোপন অশ্রুধারা। কিন্তু কবির বিধি যদি হন বাম, কিছুতে পূর্ণ হয় না মনস্কাম। মানুষ তো নয় চিরসংযমে সাধা, তাই তো চোখের অশ্রু মানে না বাধা। আমার জলেই টলমল করে আঁখি, তোমার চোখের অশ্রু কোথায় রাখি।